জাতীয় স্টেডিয়ামে অনূর্ধ্ব সতেরো জাতীয় ফুটবলের ফাইনাল ম্যাচ এটি। প্রতিপক্ষ রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ। দু দলের খেলা নব্বই মিনিটে দুই দুয়ে শেষ হয়, ফলে খেলা গড়ায় টাইব্রেকারে। দেখুন টাইব্রেকারে রংপুরের জয়ের দৃশ্য। ময়মনসিংহের এক ফুটবলারের শট টাইব্রেকারে ঠেকিয়ে দিলেন রংপুরের গোলরক্ষক হাসান। এরপর রংপুরের এই ফুটবলারটি গোল করলেন। সফল ময়মনসিংহের দশ নম্বর জার্সিধারী এই খেলোয়াড়টিও। এটি ছিল রংপুরের উইনিং শট। গোলরক্ষক হাসান নিজে আসলেন শট নেওয়ার জন্য, তিনি গোল করলেই দল জিতত, কিন্তু তার শট বাইরে যাওয়ায় তিনি এভাবেই আফসোসে পড়েন তার শট নেওয়া শেষে। এরপর রংপুরের শেষ শট, এই শটে গোল হলেই শিরোপা। ঠিকই গোল করতে পারলেন রংপুরের খেলোয়াড়টি, আর সাথে সাথে রংপুরের খেলোয়াড়দের এভাবে বাঁধভাঙ্গা উল্লাস। এক পক্ষ গোলরক্ষক হাসানকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করছে, উল্লাস শুরু করেছে, কারণ হাসান দুটি টাইব্রেকার শট ঠেকিয়েছেন। দলের আরেক পক্ষ অন্যদিকে গিয়ে সমর্থকদের সাথে উল্লাস করছেন। এটি ছিল অনূর্ধ্ব সতেরো জাতীয় ফুটবলের রংপুরের দ্বিতীয় শিরোপা। এর আগে তারা দুই হাজার আঠারো সালে চ্যাম্পিয়ন হয়েছিল এই আসরে।